যাদের মহব্বতের কারণে ইমাম মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা অনেক কথা, এত কথা আমি বলতে পারবো না, সময় হবে না। ইমাম মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা স্ত্রী আগেই মারা গিয়েছিলেন, ইন্তেকাল হয়েছিলেন। তিনি যখন ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর অর্ডার পেয়ে কুফার দিকে রওনা করবেন, ছোট্ট ছোট্ট দুইটা বাবু এতিম মানুষ, এই দুইটা বাবু বলতেছেন, আব্বু আমাদেরকে তুমি কার কাছে রেখে যাওয়া? কেন, কি হয়েছে? আমার আত্মীয় স্বজন আছে। কয়, আব্বু আম্মু নাই, তোমাকে দেখলে আম্মুর কথা একটু ভুলে থাকি, কিন্তু আব্বু তুমি যদি চলে যাও আমরা দুই ভাই কার কাছে আমরা মাথা গুঁজাবো? তুমি যদি কুফায় চলে যাও আমরা কার কাছে ভাত চাবো, আমরা কার কাছে রুটি চাবো, কার কাছে আমরা চানাচুর চাবো, কার কাছে আমরা খেজুর চাবো? আব্বু যদি তুমি চলে যাও কুফায়, আমাদের দুই ভাইকে ছাড়া যেতে পারবা না। একটু মহব্বত নিয়ে বসে, একটু ভালোবাসা নিয়ে বসে যান। ইমাম মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা বলেন, আব্বুরা টেনশন করো না, তোমাদের দুই ভাইকে ছাড়া আমি কুফায় যাব না ইনশাআল্লাহ। যাও, আমি প্রমিস করলাম, ওয়াদা দিলাম, ওয়াদা হয়ে গেল। দুই ভাইকে দুইটা সন্তানকে নিয়ে কুফায় চলে গেলেন। অনেক কথা, অনেক কথা আর বলতে গেলাম না, কিন্তু দুই একটা না বললেই নয়। আসরের নামাজের আজান হলো, আসরের নামাজের আজান হলো। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষে, ইমাম মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহুর তাবুতে আজান হলো, আর ইয়াজিদের পক্ষের তাবুর মধ্যে আজান হলো। মুসলমান বুঝতে হবে সব আজান এক আজান না, মুসলমান বুঝতে হবে সব নামাজ এক নামাজ না, সব আজান এক আজান না। কারণ ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাফেলায় আজান হয়েছে, এটা হলো রহমাতুল আলামিনের পক্ষের আজান, ইসলামের আজান। আর ইয়াজিদের তাবুতে আজান হয়েছে, এইটা হইল মুনাফিকি আজান। যখন ইমাম মুসলিম বিন আকিল ইমামতির জন্য দাঁড়িয়ে গেলেন, ডান দিকে সালাম ফিরালেন, ডান দিকে সালাম ফিরিয়ে দেখে মানুষ নাই, সবাই চলে গেছে। বাম দিকে সালাম ফিরে দেখে বাম দিকের মানুষ নাই। মুনাফিকের সীমা ছাড়িয়ে গেছে বাবা। ওই মুনাফিকের প্রেতাত্মারা তেলা পোকার এখনো আছে। কথা কয় না, কথা কয় না, এখনো তারা আছে। কিয়ামত পর্যন্ত হয়তো ওই বেয়াদবের দলেরা থাকবে। আব্বা জান যারে আমার মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা অনেক কষ্ট করলেন, অনেক কষ্ট করলেন, শেষ পর্যন্ত যখন তিনি শহীদ হয়ে যাবেন, হায় হায়, শহীদ হওয়ার প্রাক্কালে বললেন, কাজী শাহীকে বললেন, শাহী তোমার কাছে আমার দুইটা সন্তান রেখে গেলাম, মদিনার কোন কাফেলা যদি যাইতে দেখো তাইলে ওই কাফেলার সাথে আমার এই দুইটা সন্তানকে ঢুকায়া দিও, ওরা আস্তে আস্তে মদিনাতুল মুনাওয়ারায় চলে যাবে যদি আমি পৃথিবীতে বেঁচে আর না থাকি। বাজান কাজী শারাগি কয়েকদিন তার দরবারে তাকে রাখ, তাদের দুই ভাইকে রাখলেন। হঠাৎ করে একদিন শোনা গেল আজকে রাতে মদিনাতুল মুনাওয়ারা এক কাফেলা যাবে, ওই কাফেলার সাথে এই দুই ভাইকে ঢুকিয়ে দিবে। দুই ভাইকে ঢুকিয়ে দেওয়ার বেলাল, তার ছেলের নাম ছিল বেলাল রাদিয়াল্লাহু তাআলা, তাকে বললেন, বেলাল ওরা দুইজন কিন্তু চুরে এতিম হয়ে গেছে, মা মদিনাতুল মুনাওয়ারায় হারিয়ে ফেলেছে, ওদের দুইজনের বাবা যে শহীদ হয়ে গেছে, এই তো ওরা দুইজন জানে না। বেলাল নূরের নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, রহমাতুল লিল আলামিনের নূরানি কদম মুবারক মধ্যে দুইজনকে পৌঁছানোর জন্য ইমাম মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা আমার কাছে অনুরোধ করে গেছে। আজকে শুনেছি নিকলি থানার মজলিশপুর গ্রামের রাস্তার সামনে দিয়া পাহাড়ের কিনারে কিনারে পাহাড়ের কিনার দিয়া একটা কাফেলা মদিনাতুল মুনাওয়ারায় যাবে, ওদের দুইজনকে ওই কাফেলায় ঢুকিয়ে দিও। কাফেলায় ঢুকানোর জন্য নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পরে কাছাকাছি যাওয়ার পরে বললেন, এ মুহাম্মদ ইব্রাহিম, সম্ভবত দুইজনের নাম মোবারক, এ মুহাম্মদ ইব্রাহিম, ছয় বছর সাত বছরের দুই শিশু কম বেশি হতে পারে। ওদেরকে বললেন, ওই যে দেখো নিকলির বাতি দেখা যায়, ওই যে দেখো মদিনাতুল মুনাওয়ারার কাফেলার লাইট দেখা যায়, মানে যারা মশাল জ্বালায় যাচ্ছে তাদের দেখা যায়, ওই কাফেলায় ঢুকে গেলেই তোমরা মদিনাতুল মুনাওয়ারায় চলে যাবে। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, ভাগ্যের লিখন না যায় খণ্ডন, দুইটা ভাই পাহাড়ের আড়ালে পড়ে ওই কাফেলা হারিয়ে ফেললেন। সারাটা রাত একবার ডাইনে যায়, একবার বামে যায়। হঠাৎ করে ছোট ভাইটা বড় ভাইরে ডেকে বলে, বুকের মধ্যে জড়িয়ে ধরে বলে, আমার কেমন কেমন জানি ভয় লাগে। বড় ভাইও ছোট, ছোট ভাইও ছোট, কয় কেমন কেমন জানি ভয় লাগে। ছোট ভাইটাকে বড় ভাই সান্ত্বনা কি দিবে, ও তো ছোট। বড় ভাই ছোট ভাইটারে জড়িয়ে ধরে বলে, ভয় পেও না, আমি তো তোমার সাথে আছি, নানা জান আমাদের সাথে আছে, ইমাম হুসাইন আমাদের সাথে আছে, আওলাদের আমাদের দুইজনের সাথে আছে, টেনশন করো না, করো না, করো না। এভাবে করতে করতে একবার ডাইনে যায়, একবার বামে যায়, ক্লান্ত শ্রান্ত হয়ে দুইটা ভাই এক জায়গায় বসে গেলেন। জঙ্গলার বাঘ সিংহগুলি
দুইটা ভাই চতুর্দিকে পাও দুইটার মধ্যে বসে, দুইটা পাও সামনে দিয়ে আওলাদে রাসূল ইমাম মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা ছেলে দুইটার নুরানি চেহারা মোবারকের দিকে তাকায়া তাকায়া বাঘ সিংহগুলি কাঁদতেছে।
ছোট ভাইটা বাঘের দিকে তাকায় না, ছোট ভাইটা সিংহের দিকে তাকায় না, বড় ভাইয়ের বুকের মধ্যে কপালটা ঘষায় আর বলে আমার ভয় লাগে। হঠাৎ করে বাঘ আর সিংহ আল্লাহর কাছে আরাধনা করলেন, মাওলা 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 রে, আমাদের জবান খুলে দাও, আমরা তো এদেরকে দোনো ভাইকে আমাদের এতগুলি এতগুলি বাঘ সিংহ লাগবে না, আমাদের তো একটা বাঘ সিংহই ওদেরকে খতম করার জন্য, শহীদ করার জন্য যথেষ্ট, কিন্তু তুমি আমাদেরকে জবান খুলে দাও, জবান খুলে দাও মানুষের মতো।
এই আওলাদের রাসূলদের সাথে একটু কথা বলবো, বলে দেই, জানিয়ে দেই কেন আমরা তাদেরকে আক্রমণ করি না।
আমার আল্লাহ জবান খুলে দিলেন আর বাঘ সিংহগুলি মানুষের মতো কথা বলতে বলতে বললেন, আপনাদেরকে আমরা আক্রমণ করব তো দূরের কথা, আপনাদেরকে আমরা আক্রমণ করা তো পরের কথা, আপনাদের শরীর মোবারক থেকে আওলাদের রাসূলদের, আপনারা যে আওলাদের রাসূল, আপনাদের শরীর মোবারক থেকে নূরের নবীর ঘেরান মোবারক আসে। আপনাদেরকে আক্রমণ করব তো দূরের কথা, আপনাদেরকে সম্মান করা আমাদের ওয়াজিব হয়ে গেছে। এই কুফার মানুষ আপনাদেরকে চিনে নাই, আমরা বাঘ সিংহ আপনাদেরকে চিনি। রাত্র পোহানোর কাছে কাছে চলে আস, হায় হায়, রাত্র পোহানোর কাছাকাছি চলে আস। দুইটা ভাই দেখতে ফজর হয়ে গেল, বেলা উঠে যাবে। একটা কুয়ার পর একটা ঠুন্ডা খেজুর গাছ, খেজুর গাছের মাথা নাই। দুইটা ভাই জড়সড় হয়ে বসে রয়েছে, সারা খানা নাই, চা নাই, নাস্তা নাই, ভাত নাই, রুটি নাই, বাবা নাই, কোনো আত্মীয় স্বজন নাই। খেজুর গাছের মাথায় বসে রয়েছে। ছোট ভাইকে কোন সময় রওনা করবা? হয় রাত্র যখন আবার আসবে, অন্ধকার যখন আবার হবে,
তোমারে নিয়ে আবার মদিনাতুল মুনাওয়ারা উদ্দেশ্য আবার রওনা করব।
দিনের বেলা এই কুয়ার পাড়ে এক মহিলা কুয়ার পাড়ে পানি নেওয়ার জন্য আসছে। কলসি যখন কুয়ার মধ্যে ফেলবেন, হঠাৎ করে দেখতেছেন এত নুরানি সুন্দর চেহারা
মুবারকের ছেলে, জীবনে কোনোদিন আমি আর দেখি নাই।
মহিলাটা খেজুর গাছের মাথার দিকে তাকিয়ে বলে, তোমরা কে? তোমাদের বাড়ি কই, ঘর কই?
বাচ্চা দুইটা একজন আর একজন জড়িয়ে ধরে বলে, মা আমাদের কথা কাউরে বইলেন না, আমাদেরকে মানুষ খুঁজতেছে আমাদের মাথা কাটার জন্য।
সন্ধ্যা হলে আমরা আপনাদের কাছে বসে থাকবো না,
আমরা আমাদের নানার কাছে মদিনাতুল মুনাওয়ারায় চলে যাব। মহিলা বললেন,
আমার মালিক বড় ভালো মানুষ, আমার মালিক বড় ভালো মানুষ, অনেক ভালো অন্তরের মানুষ, আমি যার চাকরি করি সে বড় ভালো হৃদয়ের মানুষ। বুঝতে পেরেছি, যেহেতু আমার জীবনে কত শিশু দেখেছি, তোমাদের দুইজনের মতো এত সুন্দর চেহারা মোবারকের বাবু আমি আর জীবনে দেখি নাই। নামো নামো, তোমাদেরকে কেমন কেমন জানি লাগে, মনে হয় তোমরা আওলাদের রাসূল। মহিলার কথা বাচ্চা দুইটা নামলেন, নামার পরে মহিলা পানি রেখে দুই ভাইকে দুই কুল মোবারকে নিয়ে বাড়িতে চলে গেলেন। চলে যাওয়ার পরে পরিচয় হলো, গোসল নিয়ে এদিকে কত কত ফালতু কাজ কারবার চলছে। এই মহিলার হাজবেন্ড এই বাচ্চা দুইটারে খুঁজতেছে, এই বাচ্চা দুইটা যদি মাথা মোবারক নিয়ে যাওয়া যায় আমি বড় ধরনের পুরস্কার পাবো, এই চিন্তা করে এদেরকে খুঁজতেছে। অথচ ওরা দুই ভাই এই বাড়ির মধ্যে হাজির। গোসল করায়া, সুন্দর কাপড় চোপড় পরায়া, গোসল দিয়া আলাদা একটা রুমের মধ্যে মহিলা বড় ভালো মানুষ আসে করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা সুন্দর রুমের মধ্যে ঘুম পাড়ায়া রেখেছেন। হঠাৎ হঠাৎ রাত বারোটা একটায় দুই ভাই একই স্বপ্ন দেখলেন, বাবা আসছে, মা আসছে, আলী আলী কারামুল্লাহ ওয়াজহাহু রাদিয়াল্লাহু তাআলা তিনি আসছেন, মা ফাতিমা যাহরা রাদিয়াল্লাহু তাআলা আসছেন। নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়, ইমাম মুসলিম রে, ওদেরকে কেন রেখে আসছো? এই ইমাম মুসলিম, আর ওদেরকে দুনিয়া রাখার দরকার নাই, আমি হাউজে কাউসারের পানি নিয়ে রেডি হয়ে দাঁড়ায় রয়েছি,
ওদেরকে আমি নানার কাছে নিয়ে আসো।
দুই ভাই কেঁদে উঠলেন, হারেস পাপী বান্দর বেয়াদব জাহান্নামী, হঠাৎ করে বাচ্চার কান্না শুনে স্ত্রীকে বললেন, আমার বাড়িতে তো ছোট বাচ্চা নাই, এই ছোট বাচ্চা কাঁদে কারা? কে ছোট বাচ্চা কাঁদে? বাবা করে, মামা করে। মহিলা বল, দূর মিয়া, তুমি ঘুম পাড়ো, আমার বাড়িতে বাচ্চা আসবে কোত্থেকে, তুমি ঘুম পাড়ো, আলতু ফালতু চিন্তা বাদ দাও। এই কথা বলার পরে একটু একটু আবার তংরাস, হঠাৎ করে আবার কান্না শুরু হয়েছে। হারেস বাবু উঠে গেলেন তলোয়ার নিয়ে, দরজার সামনে যা কামাই না করে দরজা খোলো, তোমরা কে আমি দেখব। দরজা খুলে ওরা থরথর করে কাঁপতেছেন, মাত্র পাঁচ ছয় বছরের শিশু থরথর করে কাঁপতেছে। পরিচয় ঠিক, আমরা ইমাম মুসলিম বিন আকিলের দুই সন্তান। তোমাদেরকেই তো আমি খুঁজি, তোমাদেরকে খুঁজতে খুঁজতে আজকে কয়েকদিন পার হয়ে গেল, তোমাদেরকে পার তোমাদের মাথা মোবারক যদি নিতে পারি নাউজুবিল্লাহ কোন, তাহলে আমি বড় ধরনের পুরস্কৃত হব, আমি ধনী হয়ে যাব, হঠাৎ করে আমি অনেক বড় লোক হয়ে যাব, তোমরা রেডি হয়ে যাও। বড় ভাইটা ডেকে বলে, আমাদেরকে মারবেন না, আমাদের বাবার কাছে নিয়ে আসুন, আমরা তো আপনার কোনো ক্ষতি করি নাই, আপনার ফ্যামিলির কোনো ক্ষতি করি নাই। হারেস বাবিকা কোনো কথা শুনতে চাই না, আমার টাকার দরকার। হায় রে অর্থ, আমাদের দাখিল ক্লাসের বাংলা বইতে প্রথম কবিতার আসলে হায় রে অর্থ, এইটার প্রথম কথাটাই ছিল অর্থই অনর্থের মূল। আমি খুশি হয়েছি আপনাদের মহব্বত দেখে, ভালোবাসা দেখে খুশি হয়েছি। ইমাম মুসলিম বিন আকিলের দুই সন্তান, রেডি হয়ে যাও। কি রেডি হব? তোমাদেরকে আজকে আমি শহীদ করে দিব, দুই টুকরা করে দিব। ছেলেটা সামনে এসে কয়, আব্বা আমি তোমার একটাই মাত্র ছেলে, একটু মহব্বতের নজরে তাকিয়ে দেখো, ওদের মতো এত সুন্দর শিশু জীবনে কোনোদিন দেখছো? একটু মায়া করো। আর যদি ওদেরকে মারতে হয় আমি তোমার ছেলেকে আগে মারতে হবে, এর আগে আমি মারতে দেব না। একটা কোপ দিয়ে ছেলেকে দুই টুকরা করে দিলাম, টাকার প্রয়োজন। স্ত্রী এসে সামনে দাঁড়ালেন, স্ত্রী এসে প্রথমে আসছে ওই কাজের মানুষটা, হায় হায় রে, আমি নূরের নবীর কদম মুবারকে কেমনে মুখ দেখাবো? আমি যদি ওদেরকে নিজের দায়িত্ব নিয়ে মদিনাতুল মুনাওয়ারায় পৌঁছে দিতাম, না জানি নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার দিকে কত মায়ার নজরে তাকাইতো, আমি সবার আগে আসামি হয়ে যাব হাবিবের কদম মুবারকে। নূরের নবীর কদম মুবারকে আসামি হওয়ার ভয়ে কাজের মানুষটা আগে যায় গেলেন, তাকে দুই টুকরা করলেন।
শেষ পর্যন্ত স্ত্রীকে অনেকগুলা কোপ মারলেন, তিনি মরেন নাই। মন আমার অবস্থায় দুইটা শিশুকে নিয়ে দাজলা নদীর কিনারে অথবা ফোরাত নদীর কিনারে দুই ভাইকে নিয়ে গেলেন। রেডি হয়ে যাও। বড় ভাইটা ডেকে বললেন, আমাকে আগে শহীদ করে দাও, কারণ আমার ছোট্ট ভাইরে যদি আমার সামনে শহীদ করো,
আমার ছোট্ট ভাইয়ের রক্ত মোবারক দেখে আমি সহ্য করতে পারবো না। ছোট ভাইটা দেখে বলছে,
হারেস রে,
আমাদের শরীর মুবারকের ভিতরে নাকটা লাগায় দেয়, আমাদের শরীর মুবারকের ভিতরে নাকটা লাগায় দেয়, মায়ের নবী শরীর মুবারকের ঘেরান পাবি,
আমাদেরকে মারিস না, আমরা মাহারা সন্তান, বাবারও খবর পাচ্ছি না রে হারেস, আমাদেরকে মেরে তোর লাভ হবে কি? তুই কি জানিস না, ইন্নামা আনা কাসিমু ওয়াল্লাহু ইউতি। আমার নানা, তোর যদি টাকার দরকার হয়, তোর যদি অর্থের দরকার হয়,
আমার নানা জান
হাদিসে মোবারকে বুখারীতে বলেছেন, আল্লাহ সব কিছু দেয়, আমি নূরের নবী বন্টন করি।
আমার নানা জান আমরা দুই ভাই রিকোয়েস্ট করব, নানা ও আমাদের দুই ভাই শহীদ করতে গিয়ে তোমার তোমার দয়া পাওয়ার জন্য শহীদ করে নাই।
এ হারেস, আমার নানার কথা জানিস না? আমার নানার ব্যাপারে কোরআনুল কারীমের দশ পারার আঠারো পৃষ্ঠায় রব্বুল আলামিন বলেছেন, ওয়া মা নাকামু ইল্লা আন আগনাহুমুল্লাহু ওয়া রাসূলুহু মিন ফাদলি। আমার আল্লাহ কয়, দুনিয়ার মুসলমান রে, নেকড়ের মানুষরা রে, কিশোরগঞ্জের মানুষরা রে, পৃথিবীর সুন্নি মুসলমান, ইমানদার মুসলমান, জেনে নাও, জেনে নাও, ধনী শুধু আমি আল্লাহ একা বানাই না, ধনী আমার রাসূলও বানাও। এ হারেস, এ হারেস, আমাদের দুই ভাইরে তুমি শহীদ করতে যাও না। যদি তোমার টাকার দরকার হয়, আল্লাহ কোরআনুল কারীমে বলেছেন, আমার নানাও ধনী বানায়, আমার নানার কাছে রিকোয়েস্ট করে তোমাকে আমরা ধনী বানিয়ে দেব, আমাদেরকে তুমি কতল করতে যাও না। তারপরে যদি করো, ছোট ভাইটা পা দুইটা জড়ায় দুইরা কয়, হারে আমাকে আগে জবাই করো, কারণ আমার বড় ভাই রক্ত মোবারক আমি দেখে সইতে পারবো না। আমার বড় ভাইরে আগে জবাই করো না, আমি ছোটরে আগে জবাই করো। বড় জন কয় না, তা হবে না, তা হবে না। আমরা বড় ভাই কয় তুমি আমাকে আগে জবাই করো, ছোট ভাই কয় না, আমাকে আগে জবাই করো। বেদ্যপটা কয় থাকলে দুই ভাই একসাথে রেডি হয়ে যাও,
দুই ভাই একসাথে রেডি হয়ে যাও।
ডেকে বলে, হারেস হারেস রে, যদি আমাদেরকে শহীদ করে দাও, কয়েকটা মিনিট সময় দাও। কি সময় চাও? নানার মদিনাতুল মুনাওয়ারার দিকে আমাদের দুই ভাই মদিনাতুল মুনাওয়ারা রওজা মুবারকের দিকে আমাদের দুইটা বাইরে একটু দেখাও, কোন দিকে মদিনাতুল মুনাওয়ারা।
তোমরা কে আমাকে দিবে খবর, কে আমাকে দিবে খবর, কোন দিকে মদিনা। আর মনে মানে না গো নবীজি, আর মনে মানে না, আমার আর মনে মানে না গো নবীজি, আর মনে মানে না।
আমাদের দুই ভাই রে নানাজির মদিনাতুল মুনাওয়ারার দিকে একটু ফিরাও, নানার জীবনের শেষ সালামটা দিয়ে যায়।
তোমার নানার দেশ এই দিকে। দুই ভাই আসসালাতু ওয়াসসালাম, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। এরপরে বলেন আর একটু সময় দাও, তোমার তলোয়ার দেখতে বড় ভয় লাগে। আমরা দুই ভাই পশ্চিম কোন দিকে
কেবলাটা চিনা দাও, আমরা আমার রব আলামিনের কুদরত কদম মোবারকে আমরা
সেজদা দিয়ে থাকবো। আমরা দুই ভাই আমার আল্লাহর কুদরতি কদম মোবারকে সেজদা দিয়ে থাকবো। এই অবস্থায় তুমি আমাদেরকে শহীদ করে দিও। তবে মনে রাখিস, আমার নানা তোদের ছাড়বে না।
কতল করে দিলেন। দুইটা শের মোবারক নিয়ে এজিদ বাহিনীর যিনি লিডার ছিলেন, যাকে সেনাপতি বানিয়ে তার দরবারে গেলেন। কার মাথা মোবারক, এত চমৎকার চেহারা মোবারক। ইমাম মুসলিম বিন আকিলের আপনি না কইছেন তাদেরকে ধইরা দিতে, আমি ধরতে গিয়ে ভয় পেয়ে গিয়েছিলাম কি আমার কাছ থেকে কেড়ে নিয়ে যায়। সাথে সাথে বিচার হয়ে গেল। তার গলার মধ্যে রশি লাগিয়ে জ্যান্ত অবস্থিত অবস্থায় কোন জায়গায় শহীদ করেছে সেই জায়গায় নিয়ে যাও, ফোরাত নদীর কিনারে অথবা দাজলা নদীর কিনারে তাদেরকে নিয়ে তাকে নিয়ে গেলেন। সারাটা রাস্তায় তিনি হেসরাইতে হেসরাইতে গেলেন, ঘোড়ায় দাবড়ায় দাবড়ায় তার গলার মধ্যে রশি গেল, তার পিঠের চামড়া উঠে যাচ্ছে, গোস্ত উঠে যাচ্ছে, গোস্ত খসে যাচ্ছে। শেষ পর্যন্ত নদীর কিনারে গেলেন। কোথায় তারা? তারা কোথায় ভাসতে ভাসতে চলে গেছে, কিন্তু মহব্বতের কারবার ঘটে গেল। মাথা মোবারক দজলা নদীর বা ফোরাত নদীর পানির মধ্যে ফেলে দিলেন। হঠাৎ করে দেখতেছেন মাথা মোবারক দৌড়ায় দেহ মোবারকের দিকে, দেহ মোবারক দৌড়ায় মাথা মোবারকের দিকে, দেহ মোবারক দৌড়ায় মাথা মোবারকের দিকে, মাথা মোবারক দৌড়ায় ভেসে সাঁতার কাটে দেহ মোবারকের দিকে। কাছাকাছি চলে আসে, যার যার মাথা মোবারক তার তার বডি মোবারকের মধ্যে লেগে গেল। এই জন্যই তো আজকে আয়াত আমি পড়েছিলাম, চার পারার এগারো পৃষ্ঠার আয়াত, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। এই জন্য এই আয়াত পড়েছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যারা আল্লাহর রাস্তায় কতল হয়ে যায়, শহীদ হয়ে যায় আল্লাহর জন্য, রসুলের জন্য, যারা জীবন দান করে আমার আল্লাহকে আমওয়াতা, তারা মরে না রে, তারা ইন্তেকাল করে না, বাল আহইয়া, তারা জিন্দা। শুধু জিন্দাই না, ইনদা রাব্বিহিম ইউরযাকুন, তারা আল্লাহর তরফ থেকে রিজিকও পায়। বলতেছেন মাথা মোবারক, দেহ মোবারক তো অনেক আগেই ফালিয়ে দিয়েছিলেন। যখন মাথা মোবারক নদীতে ফালিয়ে দিলেন, তখন মাথা মোবারক আর দেহ মোবারক দুই দিকে, দুইটার দিকে দুইটা দৌড়াইতেছে চুম্বকের মতন। যার যার মাথা মোবারকের মধ্যে মাথা মোবারক লেগে গেল দেহ মোবারকে। লাগার পরে ঈদের জামাতে নামাজের পরে যেমন মানুষ কোলাকুলি করে, এক ভাই আর এক ভাইকে জড়িয়ে ধরে রইলেন, ওই অবস্থায় তাদেরকে মাজার শরীফে শোয়ানো হয়েছে। বাজানরা আমার, মাশাআল্লাহ, আমার ভাই আসছে। আপনারা আর কেমনে? আরে বোঝে না, আমি তিনটা না চারটা নাতে রাসূল বলছি তো, কারবালার কথা কইছি তো, বোকা। ওইটা না, মানে কয় কারবালার গজল কইতে, তা মা ফাতেমার গজল কইছি না আমি? হ্যাঁ, কোন কোন গজল? কারবালায় ও ভাই আসছে। হ্যাঁ হ্যাঁ হুজুরকে নিয়ে আস। আল্লাহ যদি বাঁচায় ইনশাআল্লাহ আবার দেখা হবে। আমার ভাই আসছে, আমি তো আপনাদের এলাকায় বেশি আসি না, আসলে আসলে তো বেশি আসি, আমি অনেক কম আসছি।
পাঞ্জাতন সাহেবের আগমন।